কি সুন্দর লাগছে চারপাশ দিয়ে, কত সুন্দর ফুল গাছ।
এইদিকের ভিউটা দেখো, এই পার্কে কিন্তু রয়েছে কাপলদের জন্য থাকবার ব্যবস্থা। বসার জায়গাটা দেখো কি দারুণ লাগছে। এর মধ্যে ঢুকে গেলেও কিন্তু বোঝা যাবে না যে কেউ আছে কি নেই। কিন্তু হিডেন হিডেন বেশ জায়গা আছে। এখান থেকে দেখো এই বসার জায়গাগুলোতে যাওয়া যাচ্ছে, এইদিকেও কিন্তু বসার জায়গা রয়েছে ভিতরে ভিতরে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য।
হ্যাঁ, সব পুজো শেষ, এখন পুজো শেষের পরে শীত চলে আসলো। এখন কিন্তু আমাদের বাঙালিদের একটু ঘুরতে যাওয়ার মানে সময় আসছে একদিনের জন্য।
হ্যাঁ, আর পিকনিক পিকনিক ভাব চলে আসছে, যদিও বা শীত চলে এসেছে।
হ্যাঁ,
আর
তো সেই জন্যই কিন্তু আমরা চলে এসেছি আজকে এমন একটা জায়গাতে যেখানে আসলে তোমরা একদিন বন্ধু বান্ধবের সাথে ঘুরতেও আসতে পারো, পিকনিক করতে আসতে পারো। তো এরকমই একটা জায়গা যেটা কাপল ফ্রেন্ডলি জায়গা, যেখানে কাপলদের থাকার জন্য ব্যবস্থা রয়েছে। তো সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমরা ফেরিঘাট পার হয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো যাওয়ার পথে এই রাস্তাটা মানে একদম মাঠের মধ্যে দিয়ে, বাঁদিকে মাঠ দেখে বুঝতে পারছো, আর ডান দিকে রয়েছে গঙ্গা নদী। যাই হোক, গঙ্গা নদীতে এখন চর পড়ে গেছে, যে জন্য একটু গাছপালা হয়ে গেছে। তো চলো যাই আমাদের গন্তব্যে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা, এই জায়গাটাতে যাওয়ার জন্য তোমাদের এত সুন্দর একটি মাঠের মধ্যে দিয়ে যেতে হবে, মানে প্রকৃতিটা এত সুন্দর, হ্যাঁ মানে এই জায়গাটাও এত সুন্দর। চলো যাই গন্তব্যে, তাহলে বুঝতে পারবে। চারিদিকটা দেখো, মানে এই জায়গাটাতে এই শীতকালীন মরশুম, সামনেই কিন্তু ফসল লাগানো হবে, শীতের ফসল, সর্ষে ফুল, তারপরে অনেক কিছু লাগানো হচ্ছে। তখন কিন্তু আসলে আরো দারুণ লাগবে। আর দেখতে দেখতে চলে এসেছি আমাদের গন্তব্যে,
Nishat park,
নিশ্চিত park.
Athena eco park.
এই অ্যাথেনা ইকো পার্কে আমরা প্রবেশ করব। এই অ্যাথেনা ইকো পার্কের নতুন নাম হয়েছে নিশাত গার্ডেন, মানে অ্যাথেনা ইকো পার্কেরই নতুন নাম। তো চলো, এই পার্কে পিকনিকের জায়গা রয়েছে, এই দিকটাতে পিকনিক হচ্ছে, তোমাদেরকে সেগুলো সব দেখাবো। দেখো পিকনিকের সিজন, সেই জন্য আমরা চলে এসেছি তোমাদের সাথে নতুন জায়গা নিয়ে, পিকনিকের জায়গা নিয়ে, কারণ শীত আসছে, শীতের সময় কিন্তু আমরা বাঙালিরা বেশি ঘুরতে বেরোই। তো চলো পার্কে প্রবেশ করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সবকিছু। এই অ্যাথেনা ইকো পার্কের বাইরে দেখো দোকান রয়েছে, এখান থেকে তোমরা কিছু খাবার কিনে নিয়ে ভিতরে প্রবেশ করতে পারো। আর ভিতরে কিন্তু বাইরের খাবার অ্যালাউ রয়েছে। তো এখন কিন্তু যেহেতু পিকনিকের মরশুম, তো পিকনিকের জন্য যে তোমাদের টাইমিং সবকিছু কিন্তু লেখা রয়েছে, কত টাকা কি রয়েছে সবকিছুই।
হ্যাঁ, আর এখানে প্রবেশ মূল্য রয়েছে 20 টাকা, পার্কিং এর জন্য 2 বা 3 চাকা হলে 10 টাকা, 4 চাকা 50 টাকা, বাস বা ট্রাক আসলে 100 টাকা, আর পিকনিকের জন্য 400 টাকা, 30 জন দল প্রতি। তারপরে আছে ঘর চালা 700 টাকা, ফটোশুটের জন্য আবার ঘন্টায় 500 টাকা করে। আর এখানে বাথরুম তো আছেই। তো চলো ভিতরে যাই পার্কের মধ্যে, তারপরে দেখি পার্কের মধ্যে কি আছে। তো আসো।
দেখো এই পার্কে আমরা অনেকদিন আগে একবার এসেছিলাম, তো আসবার সময় তখন কিন্তু এখানে অ্যাথেনা লেখা ছিল, এখন I love Nishat.
Nishat.
তো এই নিশাত পার্কে এখন কিন্তু শীতের মরশুম, গাছপালাতে কিন্তু দারুণ দারুণ ফুল ফুটবে। তো সেই সুন্দর দৃশ্য দেখতে এবং তোমাদেরকে দেখাতে চলে এসেছি আমরা নিশাত, মানে অ্যাথেনা ইকো পার্কের নাম
আমরা কোথায়? নিশাতে। অ্যাথেনা এখন নবরূপে সেজে উঠেছে নিশাতে। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে লেখা রয়েছে I love Nishat. আর এখানে এটা কিসের মূর্তি ঠিক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, পার্কটা কিন্তু দারুণ, গঙ্গার পাশে এই সুন্দর একটা পার্ক, সুন্দর একটা বিকাল কিন্তু তোমরা কাটাতেই পারবে, সারাটা দিন চাইলেও কাটাতে পারবে। তো বন্ধুরা দেখো এই পার্কের প্রকৃতিটা দেখো কি সুন্দর লাগছে, চারপাশ দিয়ে কত সুন্দর ফুল গাছ, আর এখান দিয়ে মানে গেট শেড হচ্ছে, মানে হয়তো ফুল গাছ বা কোনো কিছু দেবে এর উপর দিয়ে, দারুণ লাগবে।
শেড হবে,
আর এই দেখো এখানে কিন্তু কিডস জোন রয়েছে, এখানে বড়রাও দোলনা চড়তে পারে, যা আমি চড়েছি একটু আগেই। আর এখন এই যে গার্ডেনটা ক্লিন করছে, যেগুলো এক্সট্রা মানে ডাল হয়েছে সেগুলো কেটে দিচ্ছে। এই দেখো
মানে অ্যাকচুয়ালি কি বলতো, সামনে সিজন রয়েছে, কারণ এখন নভেম্বর মাসের মিডিল হয়ে গেছে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই পার্কে কিন্তু চরম ভিড় হয়। আর তোমাদের আগেই বললাম এখানে কিন্তু যেহেতু পিকনিকের জন্য ব্যবস্থা রয়েছে, আর এই জায়গাগুলো দেখো বসার জন্য, আমি আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো।
বসার জায়গা রয়েছে
Actually couple friendly park. আর একটা কথা তোমাদেরকে বলি, এই পার্কে কিন্তু রয়েছে কাপলদের জন্য থাকবার ব্যবস্থা, মানে যে কটেজ আছে, কটেজ তো আমি প্রথমে দেখিয়েছি ভিডিওর প্রথমেতে নাম্বার রয়েছে, তো সেই কটেজগুলোতেও দেখাবো, তোমরা কিন্তু সেখানে বুক করে চলে আসতে পারো। নাইট স্টের ব্যবস্থা রয়েছে এবং ভিডিও শ্যুট, ভিডিওগ্রাফি বা হ্যাঁ প্রি ওয়েডিং এর জন্য আসতে পারো।
ফটোশুটের জন্য, তোমরা এখানে আসতে
সাইডে গঙ্গা রয়েছে, আর পার্কটা অনেকটা বড় লম্বার উপরে। আমরা আগে একবার এসেছিলাম, আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে গুপ্তিপাড়াতে যখন এসেছিলাম, পুরো গুপ্তিপাড়া কভার করার সময়, তো তার মধ্যে আমি পার্কটাকে তুলে ধরেছিলাম, কারণ গুপ্তিপাড়ার মধ্যেই এটা পড়ে, হুগলির গুপ্তিপাড়া। তো এবার শুধুমাত্র পার্কের জন্য আসলাম, তার কারণ হচ্ছে যেহেতু সামনেই পিকনিকের সিজন রয়েছে, সঙ্গে আমাদের ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধবের সাথে ঘুরতে আসার জন্য, ছোট ছোট একদিনের ট্যুর করবার জন্য অনেকেই অনেক রকম জায়গাতে যায়। তো আমরা ভাবলাম আজকে এই পার্কটাতে আসি তোমাদেরকে দেখানোর জন্য।
দেখায়। হ্যাঁ
আর এত সুন্দরভাবে সেজে উঠছে না, সত্যি 20 টাকার বিনিময়ে এত সুন্দর একটি পার্ক, মানে তোমরা কিন্তু না আসলে মিস করে যাবে। এই দেখো এরকম ভাবে কিন্তু পার্কটা যতটা যাব এরকমই কিন্তু লম্বা মতো পার্কটা, কিন্তু দু সাইডে দেখো এই গাছগুলো হেভি লাগছে। আগেরবার কিন্তু এত সুন্দর ছিল না বলো গাছগুলো,
না, আমরা যখন এসেছিলাম আগে তখন প্রচন্ড গরম ছিল, আর গরমের মধ্যে তখন এই গাছগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছিল, আর এখন হালকা ঠান্ডাও।
জাস্ট বর্ষার পরে এই পার্কটাকে এইভাবে শীতের মধ্যে পরিচর্যা করা হচ্ছে।
হ্যাঁ
আর একটা জিনিস দেখবে, এদিকে দেখো গাছগুলো লাগাচ্ছে, খুব সম্ভবত সূর্যমুখী গাছ।
কি ও দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো কত সুন্দর একটা হার্ট, দেখছো?
হ্যাঁ, এই হার্টের পাশ দিয়ে যখন এই গাছগুলো লাগিয়েছে না, এগুলো কিন্তু সুন্দর সুন্দর গাছ হবে।
দেখি,
এই ভিতরে যেও না, দেখো ওই দেখো গাঁদা ফুল গাছ লাগিয়েছে সুন্দর সুন্দর, আরো কি দারুণ দারুণ ফুল গাছ লাগিয়েছে।
আরে বাবা কিছুই হবে না। আর দেখো এখানে এটা লেবু গাছ না?
হ্যাঁ, লেবু গাছটা রয়েছে, বেশ দারুণ পার্কটা, যথেষ্ট সুন্দর। এইদিকে কিন্তু তোমাদের দেখাই, দেখে বুঝতে পারবে, এইদিকে রয়েছে কিন্তু যে কৃত্তিবাস ওঝার যে ঘাট, যেটা গঙ্গা স্নান করতে আসি আমরা, সেই কৃত্তিবাস ওঝার ঘাটের ঠিক অপোজিট সাইডেই রয়েছে এই athena eco park. এই অ্যাথেনা ইকো পার্কের জায়গাটাও যেমন দারুণ, সেমন তোমরা একদিন আসলে খুব সুন্দর কিন্তু এনজয় করতে পারবে এই পার্কটাতে। পার্কে সব কমলা লেবু গাছ এগুলো,
হ্যাঁ দেখো আমি পরে পেয়েছি, এই দেখো কত, দেখি কেমন খেতে। দেখো একদম ছোট্ট ছোট্ট, বিভৎস টক,
বিভৎস টক। এই দেখো কমলা লেবুগুলো দেখো।
একদম প্রচুর কমলা লেবু হয়েছে। আর এই দেখো এখানে মৌসুমী লেবু মনে হচ্ছে,
আচ্ছা এই দেখো এখানে কত সুন্দর গোলাপ গাছ হয়েছে। তাই বলে তোমরা কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলে কিন্তু এই গোলাপ ছিঁড়ে কিন্তু দিতে যেও না, তাহলে কিন্তু হ্যাঁ
তাহলে কিন্তু জরিমানা দেওয়া লাগবে। আর দেখো দেখো কত সুন্দর সাদা গোলাপ হয়েছে।
সাদা গোলাপ না এটা, কি দারুণ লাগছে দেখো। এই আগের বারের থেকে কি এবার দারুণ লাগছে?
হ্যাঁ দেখো দেখো তুমি শুধু দেখো এই হাতিটা দেখো।
তুমি একবার হাতির পায়ের নিচে চলে গেছিলে না গতবার এসে?
হ্যাঁ তখন একটু রোগা ছিলাম, এখন একটু বেশি হেভি হয়ে গেছি, হাতির মতো হয়ে গেছি। তো দেখি তাও ঢুকতে পারি নাকি।
ওই দেখো কোথায় যাচ্ছে,
এই দেখো তাও ঢুকে পড়েছে।
কাজ না থাকলে যা হয় আর কি।
তো যাই হোক, এইখানে হাতিটাও কিন্তু অনেকটা সুন্দর।
আর একটা জিনিস আছে জানো এই পার্কে, তুমি ওই পিছন দিকটাতে তাকাও,
কি গো? ওয়াও, পদ্ম ফুল আছে, আসো আসো।
হ্যাঁ পদ্ম গাছ রয়েছে। মানে এই পার্কটাতে বিভিন্ন রকমের ফুল ফল, তারপরে পদ্ম রয়েছে, তারপরে এদিকে রিসোর্টও রয়েছে। তো সেগুলো দেখাবো তোমাদেরকে।
এইখানে পদ্ম ফুল গাছগুলো না শুকিয়ে গেছে,
শুকিয়ে গেছে এগুলো, বক ছিল, সে বকগুলো এখনো রয়েছে।
দেখো বকগুলোও নষ্ট হয়ে গেছে।
কি দারুণ লাগছে দেখো পদ্ম গাছগুলো দেখতে।
দারুণ লাগছে ঠিকই, কিন্তু এর মধ্যে কি একটা নড়ছে,
যাই হোক জলটা অনেকদিন ধরে রয়েছে না, কিন্তু ফুল থাকলে আরো ভালো লাগতো।
নষ্ট হয়ে গেছে। এগুলো নষ্ট হয়ে গেছে পাতাগুলো, মনে হচ্ছে কিছু ওষুধ দিয়েছে। কত বড় জিরাফ এখানটায়
এই পার্ক, হ্যাঁ এই পার্কের মধ্যে জিরাফটা দেখো, এখানে দাদা ফুচকাও বিক্রি করছে। পার্কের মধ্যে ফুচকা খাওয়ার জায়গাও রয়েছে। আর এরা কিন্তু বাচ্চাদের পুরো খেলার জায়গাটা দেখো, অনেক অনেক কিছু রয়েছে বাচ্চাদের খেলার মতো, বেশ দারুণ।
বলো তো। এই যে দুটো ডাস্টবিন রয়েছে, এইটাও কোন ক্যারেক্টারের?
এটা হচ্ছে কে বলতো, ঢলু আর ভোলু, ঢলু আর ভোলু, এই যে ছোট ভীম সবাই দেখতো।
চিনে গেছো? তুমিও ছোট ভীম দেখতে?
দেখো এইদিকের ভিউটা দেখো, ভিউটা জাস্ট ওয়াও, অসাধারণ।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
এই ভিউটা কিন্তু পেতে হলে তোমাদের এই শীতকালেই আসতে হবে এই পার্কে।
হ্যাঁ
মোটামুটি তোমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে আসার চেষ্টা করবা। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটে মাস কিন্তু যথেষ্টই মানুষের সমাগম থাকে। আর এই পার্কে কিন্তু আমরা একটা সাইড দেখাচ্ছি,
তখন আরো সুন্দর হয়ে উঠবে শীতকালে, আরো সুন্দর সুন্দর হবে
এখনো কিন্তু বসার জায়গাগুলো দেখাইনি আমি কাপেলদের। এই দেখো এর মধ্যে এই যে গোলাপ বাগান মানে স্থলপদ্ম রয়েছে, তার মধ্যে মধ্যে কিন্তু বসার জায়গা রয়েছে।
স্থলপদ্ম এগুলো।
এই দেখো দেখে বুঝতে পারছো এখানে বসার জায়গা রয়েছে, মানে কি দারুণ। দেখো দেখো বন্ধুরা, এই যে জায়গাগুলো এখানেগুলো সব বসার জায়গা। এদিকে দেখো কত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। আর এইদিকে কিন্তু রয়েছে রিসর্টটা। এই রিসর্টগুলো দেখো কি দারুণ রিসর্ট। এই রিসর্টগুলোতে তোমরা এসে রাত্রে থাকতে পারো। আমি প্রথমে ফোন নাম্বার দেখিয়েছি, ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসলেই এই রিসর্টে থাকতে পারবে। তাছাড়াও কিন্তু কটেজ বুকিং দেওয়া হয়। তো চলো দেখাচ্ছি সব কিছু তোমাদের।
এই দেখো এই জায়গাটা থেকে খুব সুন্দর আমাদের যে ফুলিয়ার কৃত্তিবাসের ঘাট সেটা দেখতে পারবে। দেখো কি দারুণ দেখা যাচ্ছে। আমরা কিন্তু ঠিক ওই পারেই থাকি, আর এখন চলে এসেছি গঙ্গার এই পারে হুগলি ডিস্ট্রিক্টে। আর এই পার্কটা অনেকটা বড়, বসার জায়গাটা দেখো কি দারুণ লাগছে। আর এই সামনেই রয়েছে এই রিসর্ট। তো চলো সামনের দিকে যাই, তোমাদের দেখাই কি দারুণ পার্কটা। এই রিসর্টে থাকবে নাকি? তো বন্ধুরা এই রিসর্টে থাকার জন্য তো বললামই, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে থাকতে পারো। এই তোমার এই জায়গাটাতে থাকতে কেমন লাগবে এই নিরিবিলি নিস্তব্ধ জায়গাতে?
এই জায়গাটা তো দারুণ, আর এখানে থাকতেও বেশ দারুণ লাগবে। আর দেখো এক একটা ঘরের কিন্তু এক এক রকম নাম দেওয়া আছে, মুক্ত বিহঙ্গ, কুচকলিচা, তোমার আমি, খুব সুন্দর নাম, একান্ত আপন, আরো আছে হারানো সুর, দারুণ দারুণ নাম কিন্তু সিলেক্ট করেছে।
আচ্ছা হ্যাঁ, এবার কোনটার কেমন কি রেট পড়বে সেটা কিন্তু এই ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা, কারণ সিজনের উপর ডিপেন্ড করে কোন সিজনে কীরকম কি, তো সেরকমভাবে কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসতে পারো।
হ্যাঁ,
আর এই জায়গাগুলোতে কিন্তু খাওয়ার জন্য বা সন্ধ্যেবেলাতে বসা যাবে, রাত্রেবেলাতে বেশ দারুণ। তোমাদের এই একটা জায়গা আমি দেখাবো, এই জায়গাটার মধ্যে আসলে দুজন দুজনের সাথে, ওহ সে কথা আর বলা যাবে না, কারণ এখানে যদি
এই জায়গাটা দারুণ প্রেমিক প্রেমিকাদের জন্য। আর এটা আমার এই জায়গাটা কেমন অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হচ্ছে, একদম রোমাঞ্চকর রোমাঞ্চকর।
হ্যাঁ মানে তোমাদের দেখাই, দেখো বুঝতে পারবে। দেখো এই জায়গাটাতে মানে যখন প্রবেশ করবে মনে হবে যেন কেউ নেই। দেখো এইদিকে যেমন গলিটা এর মধ্যে ঢুকে গেলেও কিন্তু বোঝা যাবে না যে কেউ আছে কি নেই। তবে এইদিকে কিন্তু তৈরি হচ্ছে, রিসর্টের কিছু একটা তৈরি হচ্ছে, যেহেতু রিসর্ট হচ্ছে। দেখো বন্ধুরা আমরা চলে এসেছি একদম পার্কের শেষ মাথাতে, আর শেষ মাথা এটা কিন্তু ডাইরেক্ট চলে গেল গঙ্গার দিকে। দেখো আমরা দেখতে পাচ্ছি একদম ওই পারে যে আমাদের কৃত্তিবাসের যে ঘাট সেটা রয়েছে, আর এটা হচ্ছে পার্কের শেষ মাথা। এখান থেকে দেখো কি দারুণ দেখা যাচ্ছে পার্কের যে সোজা গলিটা রয়েছে, গলিটা দেখো কি দারুণ। তো পুরো পার্কটা ঘুরতে বেশ কিছুটা সময় লাগে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই পার্কে একটু ভিতরে নিরিবিলি জায়গা, তো সেই জন্য কিন্তু মানুষজন একটু কমই আসে এই পার্কটাতে। তা তোমরা যারা নিরিবিলি পছন্দ করো, তোমরা চাও তোমাদেরকে কেউ ডিস্টার্ব না করুক, মানে একদম নিরিবিলি সেফ প্লেস যদি চাও তাহলে এই পার্কে আসতেই পারো। এইদিকে কিন্তু পার্কে বসার জন্য জায়গা তৈরি করা হচ্ছে। দেখো এই জায়গাগুলো তৈরি করা হচ্ছে বসার জন্য, মানে কাপলদের জন্য, ফ্যামিলিতে সকলের জন্য বসার জায়গা তৈরি করা হচ্ছে। তো এই যে তুমি যাচ্ছ, তো এখানে আমাদের কাপলদের জন্য বসার জায়গা আছে, বলো তো কোথায় কোথায়?
হ্যাঁ, এই যে দেখো, এই জায়গাটা দেখো, এই দেখো
এই জায়গাটা দেখো, আর একটা জায়গা আছে তুমি স্কিপ করে গেছো, এই দেখো এর এই পাশে রয়েছে বসার জায়গা।
কোথায়।
তো তোমরা যদি এই জায়গাগুলোতে বসো, দেখো কেউ দেখতে পারবে না, ও খুঁজেই পাইনি।
আচ্ছা, কেউ তো দেখতেও পারবে না, আমি তো দেখতেই পারিনি, আমি খুঁজে পাইনি সত্যি।
তো এরকম কিন্তু হিডেন হিডেন বেশ জায়গা আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো এখান দিয়ে যাওয়া যাবে এটা।
এখান দিয়ে যাওয়া যাবে, এই দেখো এখান দিয়ে দেখো এই বসার জায়গাগুলোতে যাওয়া যাচ্ছে।
আচ্ছা,
এইদিকেও কিন্তু বসার জায়গা রয়েছে ভিতরে ভিতরে। তো এই বসার জায়গাগুলো কিন্তু তোমরা এসে যদি বসে থাকো
কেউ খুঁজে পাবে না।
হ্যাঁ, মানে এত সুন্দর couple ফ্রেন্ডলি পার্ক। আর ফ্যামিলিদের জন্য তো জায়গা রয়েছে, ওপেন জায়গা, খুব দারুণ, দারুণ বলতে সত্যিই অসাধারণ এই পার্ক। তবে বন্ধুরা তোমাদের বলে রাখি, এই পার্কটাতে আসতে গেলে একটু কষ্ট করতে হবে। তার কারণ হচ্ছে এই পার্কে আসাটা একটু চাপের, কারণ প্রায় যেটা গুপ্তিপাড়া স্টেশন রয়েছে কাছাকাছি, গুপ্তিপাড়া স্টেশন থেকে প্রায় 8 কিলোমিটার, 8 থেকে 9 কিলোমিটার ডিস্টেন্সে কিন্তু। তো যখন আসবে তখন কিন্তু এখানে টোটো রিজার্ভ করে আসতে হবে, বা এখান থেকে যাওয়ার সময় টোটো রিজার্ভ করে যেতে হবে, এই একটা বড় সমস্যা রয়েছে। আর তাছাড়া যদি টোটোকে রিজার্ভ করে নিয়ে আসো, তারপরে পার্কে থাকলে সারাটা দিন, আবার বিকালবেলা ফোন করলে হয়তো সেই টোটো আবার তোমাদেরকে রিটার্ন নিয়ে যাবে। আর যদি বাইকে আসো, বাইকে আসলে কোনো সমস্যা নেই, এই ম্যাপের লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, মানে পার্কের ম্যাপের লোকেশান, তোমরা এই ম্যাপ লোকেশান দেখে চলে আসতে পারো এই পার্কে। আর তাছাড়া আমরা যেভাবে এলাম, আমরা এলাম রানাঘাটের দিক থেকে, তো তোমরা জানো আমাদের বাড়ি বীরনগর, তোমরা রানাঘাটের দিক থেকে আসলে খুব সহজেই চলে আসবে তারাপুরে। তারাপুর বাঁধের কাছে রয়েছে ফেরিঘাট, ওখান থেকে ফেরি পার হয়ে কিন্তু সহজেই একটুখানি রাস্তা ফেরি পার হয়ে ম্যাপ দেখে এখানে চলে আসতে পারো এই পার্কে। দেখো বন্ধুরা, গঙ্গার ধারে এখানে কিন্তু গঙ্গা, আর এই দেখো নিচে বসার জায়গা, কি দারুণ। দেখো বন্ধুরা, এই সুন্দর সুন্দর বসার জায়গাগুলো দেখো কি দারুণ। এগুলো কিন্তু একদম ওপেনলি রয়েছে এই বসার জায়গাগুলো। আমি তোমাদের ক্লোজ বসার জায়গাগুলো দেখালাম, তো দেখে বুঝতেই পারছো কি দারুণ দারুণ বসার জায়গা। আর এত সুন্দর পার্কটা, এবার কিন্তু গ্রিনিটা অনেকটাই বেশি পাবে। তো চলে আসো একদিন এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে, তখন কিন্তু অনেক মানুষের সমাগম থাকবে। এখন আমরা শুরুতেই দেখালাম, তো দেখে বুঝতেই পারছো এরকম নিরিবিলি পার্কে আসলে আশা করছি অনেক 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 ভালো লাগবে তোমাদের। হয়নি ফুচকা খাওয়া এখনো? আবার কি ফুচকা খাবে?
দই ফুচকা,
এই দেখো আবার দই ফুচকা রেডি হচ্ছে। কি গো, জল ফুচকা খেলে এবার দই ফুচকাটা খাচ্ছ, কেমন লাগছে দই ফুচকাটা খেতে?
দই ফুচকাটা দারুণ।
দারুণ। মানে পার্কের মধ্যে এমনভাবে ফুচকা পেয়ে যাবে আশা ছিল না তোমার, না? তুমি
না আসা ছিল না, না মানে আমি যখন আগে এসেছিলাম তখন দেখেছিলাম যেখানে ফুচকা জায়গা করা, কিন্তু ফুচকা ছিল না। আজকে পেয়ে গেছি, কপালটা ভালো আমার। নাও তুমি খেয়ে দেখো একটা।
কি গো, এই বিকেলটা কেমন কাটছে তোমার আজকে?
হ্যাঁ, বিকালটা সত্যি খুবই দারুণ কাটছে, দারুণ, এক কথায় অসাধারণ।
আর একটা বিষয় কি জানো তো, আমরা এতক্ষণ ধরে রয়েছি, কোনো হাঙ্গামা বা কোনো হইচই কেউ নেই, একদম নিরিবিলি নীরবে।
নিরিবিলি, পুরো নিরিবিলি, একা কান্তে বসে আছি, বসে নেই আমরা, যদিও বা ঘুরে বেড়াচ্ছি চারিদিকটা, কিন্তু
আর বসার জায়গাগুলো তোমাদের দেখালাম, তো এদিকেও কিন্তু বসার জায়গা সব তৈরি হচ্ছে, খুব দারুণ দারুণ।
আর এখনো পর্যন্ত কিন্তু সেরকম লোকজন বা দেখিনি আমরা, মানে দুই একজন এরকম যাচ্ছে। পার্কটা যেহেতু অনেকটাই বড় আর সবাই চারিদিকে সবার মতো ঘুরছে, দেখাও যাচ্ছে না। আর সত্যি দারুণ পার্ক। দেখো এই দিকটা দেখো একবার, দেখাও বন্ধুদেরকে কতটা সুন্দর লাগছে। এইদিকে একটা রাস্তা আর পাশে কিন্তু আরো একটা রাস্তা রয়েছে ওই দিক দিয়ে।
তো বন্ধুরা দেখো পার্কের এই সাইডের ভিউটা তোমাদের, প্রথমে আমি যখন প্রবেশ করেছিলাম তখন এই বিশ্ব বাংলা গেটের এই যে লেখাটা রয়েছে বিশ্ব বাংলা, এই বিশ্ব বাংলা দিয়ে প্রবেশ করেছিলাম। আর এই সাইডটা এখন রিটার্ন করার সময় তোমাদের দেখাচ্ছি, বিকেল হয়ে গেছে, কি দারুণ ভিউটা। আর এখানে ভিউয়ের মধ্যে দেখো এখানে বসার জায়গা রয়েছে খুব দারুণ দারুণ। তো এখানে আরও বেশ কিছু বসার জায়গা রয়েছে, এগুলো ওপেন বসার জায়গা, যেগুলো পাবলিকের মানে পাবলিক প্লেসের মধ্যেই বসার জায়গা, খুব দারুণ এই জায়গাগুলো। আর এর এই অপোজিট সাইডে যে বসার জায়গাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে কিছু দেখালাম, মানে এই ঝোপের আবডালে, যেখানে তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে বসে বেশ কিছু সময় কাটাতে পারো, ঘন্টার পরে ঘন্টা, কেউ কিন্তু ডিস্টার্ব করার মতো কোনো মানুষ পাবে না। আর এদিকে দেখো বাচ্চাদের রাইডস রয়েছে, অনেক বাচ্চারা এখন আসছে, বিকেল হয়ে গেছে তার জন্য। এদিকেও বাচ্চাদের রাইডস রয়েছে, সেগুলো তোমাদের দেখালাম। তো বাচ্চাদের নিয়ে আসলেও কোনো সমস্যা নেই। দেখো বন্ধুরা, এই যে জায়গাগুলো না, এগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখো আরও সাজাচ্ছে, শীত হলে তখন আরও ভালো লাগবে। আর এখানে কিন্তু দেখো বাচ্চারা এসেছে, বাচ্চারা এসে এখন সকালে খেলা শুরু করে দিয়েছে,
বাচ্চারা না বড়রাও খেলা করছে এখানে।
বড়রাও খেলা করছে, ফ্যামিলি নিয়ে এসেছে না অনেকে।
হ্যাঁ
তো আমরা একদম ঘুরতে ঘুরতে একদম পার্কের সামনের দিকে চলে এসেছি, বলো
হ্যাঁ, দেখো এই গাছের পাতাগুলো সব শুকিয়ে গেছে।
কি দারুণ লাগছে। এই কাঠগোলাপ গাছের পাতাগুলো এই গাছে আর রয়েছে, আর ফুলগুলো দেখো, এগুলো লাল টাইপের কাঠগোলাপ, মানে একদম সাদা না।
এই দেখো দারুণ, এটা পিঙ্ক দেওয়া, পিঙ্ক টোন,
এই দেখো এখানে এটা পিঙ্ক টাইপের কাঠগোলাপ রয়েছে, এটা বড় ফুলটা, বেশ সুন্দর।
শুকিয়ে গেছে। হ্যাঁ শুকিয়ে গেছে।
তো বন্ধুরা, অ্যাথেনা ইকো পার্কের এই যে গঙ্গার ওই পারে রয়েছে কৃত্তিবাস, যেটা ফুলিয়া কৃত্তিবাস, মানে অপোজিট সাইডে ফুলিয়া। তো আমরা এই ফুলিয়ার কৃত্তিবাসের পাশেই রয়েছে তারাপুর বাঁধ, সেখান থেকে চলে এসেছি, মানে সেই ফেরি পার হয়ে চলে এসেছি। তাছাড়াও তোমরা গুপ্তিপাড়া ফেরি পার হয়ে আসতে পারো যারা ওই পারের থেকে আসতে চাও। আর তাছাড়া ট্রেনে করে যারা আসতে চাও তারা তো একদম ব্যান্ডেল লাইন হয়ে যেটা এই গুপ্তিপাড়া স্টেশন রয়েছে, কালনা গুপ্তিপাড়া এই লাইনেই, তো সেই স্টেশন থেকে কিন্তু 8 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে এই পার্কটি। দেখো পিকনিক করবার জন্য বড় বড় শেড রয়েছে, আর বক্স নিয়ে এসেও কিন্তু পিকনিক করা যায় এই পার্কের বাইরে। তো বন্ধুরা, আমরা পার্কটা ঘুরলাম, তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করলাম। এত সুন্দর একটা পার্ক, প্রিয় মানুষ, ফ্যামিলি সবার সাথে আসা যায়, মানে ওরকম খারাপ কিছু না। আমরা অনেক অনেক পার্কে গেছি, আমাদের চ্যানেলে অনেক পার্কের ভিডিও আছে। তো বেশ কিছু পার্ক আছে যেখানে একদমই ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না, বাচ্চাদের নিয়ে যাওয়া যায় না, কিন্তু এই পার্কটা সেমন কিছু না, এই পার্কটা খুব ভালো পার্ক। আর যারা ভিডিও রিলস করতে চাও তারাও আসতে পারো, তাই না?
খুব সুন্দর, মানে ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর আসবে আর খুবই সুন্দর।
খুব সুন্দর। আর এখানে ওপেনিং ক্লোজিং টাইমটা তোমাদের আবার বলে রাখি, সকাল 10টার দিকে ওপেনিং হয়ে যায়, আর সন্ধ্যাবেলা যতক্ষণ পর্যন্ত মানুষ থাকে, মানে আলো না, মানে অন্ধকার যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু থাকা যায়, যেহেতু রিসর্ট রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে। তো আবারও বলি, যদি চাও এসে থাকতে, কলকাতা থেকে আসতে চাও, বাইরে থেকে আসতে চাও, ওয়ান নাইট স্টে করতে চাও ফ্যামিলি বা বন্ধু বান্ধবের সাথে, বিশেষ করে কাপলরাও আসতে পারো। তো শুধুমাত্র কিন্তু I card লাগবে, তো নিয়ে চলে আসতে পারো এই পার্কে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর কারা কারা আসতে চাও তারা কিন্তু একদমই ভিডিওটা মানে সেভ করে রাখবে, যাতে পরবর্তীকালে যেদিনই আসো না কেন যাতে তোমাদের এই ভিডিওটা হেল্প হয়।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করতে ভুলবে না।
তো চলো,
আর আমাদের চ্যানেলটি যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা। কি দেখছো, ফুচকাটা খাও আগে।